Hello friends, good morning. সকাল সকাল চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আমার বরের সাথে বাইকে করে কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। তো বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা ওয়াচ করবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখো সকাল সকাল, একদম সকাল কিন্তু এটা, আর এটা ছিল যেদিন রেমাল ঝড়টা হয়েছে ঠিক তার আগের দিনের ভিডিও। তো এই যে জায়গাটা রয়েছে না, এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। যখনই যাই তখনই আমি এই জায়গাটা মানে অনুভব করতে করতে যাই। তো আজকে আমি ভিডিও করলাম তোমাদের জন্য শুধুমাত্র, যে দেখো কত সুন্দর দেখতে লাগছে জায়গাটা। যদিও ক্যামেরাতে অতটা পরিমাণ হয়নি, মানে হাঁটতে হাঁটতে গেলে না বেশি ভালো তোলা যেত। যেহেতু বাইকে যাচ্ছিলাম একটু কাঁপছিল, তো যার জন্য একটু কেমন লাগছে। তো এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, গাছপালা দু সাইডের মাঝখান দিয়ে যাচ্ছি, তো অসম্ভব সুন্দর লাগে। আর তাছাড়াও গাছে খেজুর ধরেছে, সেটাও নিশ্চয়ই তোমরা দেখতে পেলে। তো এখানে আমি যে জায়গাটায় থাকি এর থেকে একটুখানি সামান্য দূরে খেজুরের বাগান আছে। তো প্রচুর গাছে খেজুর ধরেছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। তো যদি পারি আমি অবশ্যই তোমাদের সাথে একদিন ওই খেজুরের বাগানটা শেয়ার করব। তো চলো দেখো, দেখতে দেখতে চলে এসেছি একদম হাইরোডের ওপরে। আর এই জায়গা জঙ্গল পাড়াটা দেখতেও বেশ ভালো লাগছিলো। আমি এমনি একটু প্রকৃতি বেশি ভালোবাসি, মানে গাছপালা ফুল টুল এগুলো আর কি আমার একটু বেশি পছন্দের লাগে, তো সেগুলোও আর কি তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে না গাছের ওপরটা দেখতে পাওয়া যাচ্ছিলো, আমরা কিন্তু সাধারণত নিচের থেকে দেখি তো গাছের একদম মাথাটা দেখতে পাই না, তো ওখান থেকে গাছের মাথাটা দেখতে পাওয়া যাচ্ছিলো, যার জন্য খুব ভালো লাগছিলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
চলে এসছি। এই যে মা দরজায় দাঁড়িয়ে আছে হেলমেটটা হাতে নিয়ে।
তো দেখো ফাইনালি আমি চলে এলাম বাড়ি। আমি আজকে এসেছি বাড়ি, তো কেন এসেছি সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে আমার বাড়ি, তোমরা আগেও দেখেছো।
আরে বাহ, এটা তো খুব সুন্দর হয়েছে।
আর এখানে এটা নতুন বানানো হয়েছে, মানে এটা তোমরা ভিডিওতে দেখছো সেটা নতুন, আগে অবশ্যই এখানটাতে ছিল, তো সেটাকে আর কি মানে মেরামত করা হচ্ছে, তো যার জন্য এখন নতুন নতুন লাগছে, মানে তোমাদের কাছে তো নতুন, আমার কাছে পুরনো।
কাপড় চোপড় দিয়ে আড়াল করে রেখে দিয়েছে এখানকার। তোলো, হ্যাঁ পরিষ্কার করো, আমি ভিডিও করছি।
তো যাই হোক আর কি, আমি তো প্রায় 3 মাস পরে বাড়ি আসলাম, তো যার জন্য একটু অন্যরকম অন্যরকম লাগছে আমাকে, আমি অনেকদিন বাড়ি আসিনি। তো চলো, গাছে অনেক কাঁঠাল হয়েছে, তোমাদেরকে দেখাই। যখন এঁচোড়গুলো ছোটো ছোটো ছিল তখন তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এখন কাঁঠাল হয়ে গেছে, এখন তোমাদের একবার দেখাই। তো গাছে এখন মোটামুটি 6টা কাঁঠাল আছে। তো নিচে দেখতে পাচ্ছ 5টা, আমিও প্রথমে 5টাই দেখতে পাচ্ছিলাম, তো মা বলছে 6টা আছে, তো পরে আমি দেখতে পেলাম, দেখো তোমাদেরকে জুম করে দেখালাম, তো পরে ওখানে একটা দেখতে পেলাম। তো যাই হোক, 6টা কাঁঠাল রয়েছে, তোমরা সবাই চলে আসবে, কাঁঠাল পাকলে অবশ্যই তোমাদেরকে খাওয়াবো। আর এটা হচ্ছে আমার মায়ের লাগানো গাছে খুব সুন্দর সুন্দর বেলি ফুল ফুটেছে, খুব সুন্দর সেন্টও দিচ্ছে। আর আমার বর তো দেখতে পেলে ওখানে জামাই আদর খাচ্ছে, আর আমি এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে। তো এটাই আমি সাধারণত করি বাড়িতে গেলে, আমি একটু গাছপালা দেখি, আমার গোলাপ গাছ, আমার সমস্ত গাছপালাগুলো দেখি, ঘুরি, আর আমার বর তখন জামাই আদর খায়। তো দেখতেই পেলে লিচু চলে এসেছে, আর লিচু আমার সবথেকে পছন্দের ফল। তো আমার বাবা লিচু নিয়ে এসেছিলো, তো সেটা তোমাদের দেখিয়ে দিলাম, মা রান্না করছে সেটাও দেখিয়ে দিলাম। আর এই রুমে এই খাটটা নতুন বানানো হয়েছে, তো সেটা একটু আমিও দেখলাম, তোমাদেরকে একটু দেখালাম। তো এই রুমে খাট ছিল না, এই রুমে একটা এমনি চৌকি নাকি বলে, তো ওটা ছিল, এই যে যেটা দেখতে পাচ্ছ এটা ছিল ওখানে। তো ওখানে খাটটা করে দেওয়া হয়েছে, আর এখানে এই চৌকিটাকে পেতে দেওয়া হয়েছে, আর রান্নার জায়গাটা বাইরে শিফট করা হচ্ছে। তো আগে এরকমই ছিল, তো তোমরা তো আগে দেখোনি তাই তোমরা জানো না। তো এখানে দেখো মায়ের গাছে বেগুন হয়েছে, আর এই সাদা ফুলগুলো এত সুন্দর দেখতে লাগছিল যে বলে বোঝাতে পারবো না। তো দেখো এখানে মুড়ি খাচ্ছি, আলু চচ্চড়ি আমার সবথেকে প্রিয়, তোমরা কি বলো আমি জানি না। তো আলু চচ্চড়ি, শসা, মিষ্টি মুড়ি খেয়ে চলে আসলাম যে কাজের জন্য এসেছি সেটা করতে। তো দেখো এখানে মোটামুটি ছোটো মোটো একটা লাইন পড়েছে, তো আমি সবার পিছনে দাঁড়িয়ে আছি। তো আমি এসেছি এখানে আমার গ্যাসের বইটার সাথে আধার কার্ডের সাথে লিঙ্ক করাতে।
হয়ে গেছে।
তো দেখো এমন কিছু ভিড় হয়নি, তো ওই জায়গাটাতে হচ্ছিলো, তো এমন কিছু ভিড় হয়নি, অল্প স্বল্প ভিড় হয়েছিল, তো তাড়াতাড়ি হয়ে গেল।
গুড আফটারনুন ফ্রেন্ডস। তো চলে আসলাম আবার আমার গন্তব্যস্থলে।
তারপরে বাড়িতে একটুখানি গল্প টল্প করলাম, তারপরে চলে আসলাম আবার আমার সেই গন্তব্যস্থলে।
গিয়েছিলাম বাড়ি, তো বাড়িতে গিয়েছিলাম, তোমরা তো সবই দেখতে পেলে। আমার গ্যাসের বইটার সাথে আধার কার্ডের লিঙ্ক করানোর জন্য আমাকে যেতে হয়েছিল। আর যেহেতু আমার গ্যাসের বইটা আমার বাড়ি ওখান থেকেই করা, আমার বাড়িতে ওখান থেকে, তো সেজন্য আমাকে আমার বাড়ির ওখানেই যেতে হয়েছিল। তো সকাল সকাল হয়ে গেল, গ্যাসের বইয়ের সাথে আধার কার্ডের সাথে লিঙ্ক করানো সকাল সকাল হয়ে গেল। তো তারপরে বাড়িতে কিছুক্ষণ সময় ছিলাম, তারপরে বাড়ির থেকে খাবার নিয়ে চলে এসেছি আবার দুর্গাপুরে। তো এরপরে আজকের দিনটা থেকে আসলেই ভালো হতো, এখন ভীষণই মনটা খারাপ লাগছে। মা বাবা অনেকবারই বললো যাওয়ার দরকার নেই, আজকের দিনটা থেকে যা, কিন্তু কি আমি চলে আসলাম, কারণ আজকে রাত্রিরে তাহলে আবার আমার বরকে যেতে হতো। আর আজকে ওয়েদার একদমই ভালো না, প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে আর হালকা হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তার সাথে দিচ্ছে প্রচণ্ড পরিমাণে ঝড়ের মতন হাওয়া। তো সেটার জন্য মনে হলো কি রাত্রে যদি ও যেতে না পারে তখন তো আবার এখানে ওকে একাই রান্না করতে হবে, খেতে হবে, ওর একটা কষ্ট হবে। আর তাছাড়াও কি আবার আমি কি করে আসবো, কারণ ভাইয়ের আজকে হয়ে যাচ্ছে, ভাই আজকে বাড়ি চলে যাবে, ভাই আবার সেই মঙ্গলবার দিন আসবে, আজ হচ্ছে রবিবার, তাহলে আমাকে দুদিন ওখানে থেকে যেতে হবে। তো এটা ভেবে একটু ইয়ে লাগলো, তো সেজন্য চলে আসলাম। তো এখন আসার পরে মনে হচ্ছে না আসলেই ভালো হতো। আর রাস্তায় আস্তে আস্তে মানে নেমে পড়েছিলাম জানো, কিছুটা রাস্তা আসার পরে নেমে পড়েছি, সামান্য একটু রাস্তা এসেছি তারপরে নেমে পড়েছি, মনে হচ্ছে যে ঘুরে চলে যাই আবার। তো কী করবো, আবার আমার বর বুঝিয়ে টুঝিয়ে আমাকে এখানে নিয়ে আসলো, এটাই আর কি। তো চলে এসেছি, বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, দেখতেই পাচ্ছ এখানে আমি খাবার নিয়ে দেখতে পাচ্ছ আমি জানি না, দেখো এখানে আছে বরবটি আলু পেঁয়াজ ভাজা, লাউ পোস্তটা আমি অল্প একটু নিয়েছি কারণ এত আমি খেতে পারবো না একসাথে, তার জন্য। এখানে নিয়েছি দেখো মোচার ঘন্ট, মোচার ঘন্টটাও আমি অল্প নিয়েছি, বাকি রেখে দিয়েছি আর নিইনি। আর এখানে নিয়েছি আমি চিকেন কারি, তো চিকেন কারিটাও আমি অল্পই নিয়েছি, বেশি নিইনি, কারণ আমি অত অত পরিমাণ খেতে পারি না, আমি খুবই কম কম পরিমাণ খাবার খাই, তো সেটা তোমরা সবাই জানো। তো আমার প্রচুর খিদে পেয়ে গেছে, তো এখন আমি খেয়ে নেবো। তো চলো মায়ের কথা ভাবতে হবে, খেয়ে নিই, কারণ থেকে গেলেই হতো আজকে।
চলো খাওয়া হয়ে যাক, তারপর আবার তোমাদের সামনে আসছি।
সত্যি কথা বলতে বন্ধুরা, সেদিনও ভীষণ মন খারাপ হয়েছিল বাড়ি থেকে ওরকমভাবে চলে আসার জন্য।
বৃষ্টি কারেন্ট বাজাচ্ছে সবাই।
তো আজও মন খারাপ করে।
তো ঝড় বৃষ্টি হলো, খুব ঝড় বৃষ্টি হলো, তো এখন কারেন্ট অফ হয়ে গেছে।
আমি যতক্ষণ না বাড়িতে গিয়ে থাকছি একটা দিন কমসে কম, ততক্ষণ পর্যন্ত আমার এই মন খারাপটা কাটবে না।
আমার এখানে কোথায় গেল, এখন কটা বাজছে তো, 7:45। তো আমার এখানে এমার্জেন্সি লাইট আছে, তো যেটা আর কি কারেন্ট চলে গেলেও মোটামুটি চলে, কোনো অসুবিধা হয় না।
তো কী আর করা যাবে, যাই হোক কাজটা তো মিটে গেছে, চলে এসেছি, ভুল হয়ে গেছিলো। নেক্সট টাইম আর কখনোই আমি এমন ভুল করব না, আমি ওরকমভাবে আর আসবো না, তাতে যাই হোক না কেন।
তো এবার বাইরেটাতেও আলো আছে দেখতে পাচ্ছ, ভিতরটাতেও আলো আছে, কোনো অসুবিধা হয় না।
কারণ ভীষণভাবে মন খারাপ হয়েছিল আমার সেই দিন। চুপচাপ ছিলাম, আমার মুখ চোখ দেখিয়ে দেখো বোঝা যাচ্ছে যে আমি খুবই মন খারাপ হয়ে গেছে আমার।
কিন্তু তবু তো কারেন্ট নেই, কিছু দেখতে পাচ্ছি না, মানে কিছু দেখতে পাচ্ছি না বলতে কি, আলো থাকাটা একটা আলাদা ব্যাপার, কারেন্টের আলো থাকাটা একটা আলাদা ব্যাপার, আর এই এমার্জেন্সি আলো একটা আলাদা ব্যাপার।
তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে রেখো।
তো যাই হোক, এখন আমি সন্ধ্যের সময় চুপচাপ বসে আছি, কি করব তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলি নি। আর ফোনেও বেশি চার্জ নেই, তো আমার ওই ফোনটাতে আছে মাত্র 46% চার্জ, আর আমার এই ফোনটাতে আছে 79%। এটাতে একটু বেশি আছে, যেটাতে আমি ভিডিও করছি। আজ চুপচাপ কী আর করবো, বাড়ির জন্য মন খারাপ করছি। এখন মনে হচ্ছে না আসলেই ভালো হতো, মায়ের কাছে থাকতাম, গল্প হতো, কথা হতো, এখানের মতো তো একা একা থাকতে হতো না। তো ভাবলাম সন্ধ্যের সময় তোমাদের সাথে একটু কথা বলি। তো বৃষ্টিটা হয়ে ঠান্ডা তো হলো না, উল্টে বেশি গরম।
আর সন্ধ্যের দিকে তোমাদের সাথে বিশেষ কিছু শেয়ার করতে পারিনি, কারণ কারেন্ট অফ হয়ে গিয়েছিলো আর
আবহাওয়া খবরে শুনলাম রাত্রির থেকে নাকি বিশাল পরিমাণে ঝড় বৃষ্টি আসতে চলেছে। তো যাই হোক, এখন একটু বসে আছি, আমার বর আসবে এখন কখন জানি না।
বৃষ্টি পড়ছিল।
একা একা চুপচাপ বসে আছি, একটুও ভালো লাগছে না। তো তাই এখন আমার বন্ধুদের ভিডিওগুলো একটু দেখছি, মানে রান্নার রেসিপিগুলো একটু দেখছি, তাহলে কি ভালো লাগে, বেশ পাঁচটা পাঁচ রকম রান্না দেখতে তো ভালো লাগে, তো সেজন্য রান্নার রেসিপিগুলো।
তবে আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, খুব হ্যাপি থেকো। Love you all, tata.